আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পটুয়াখালী-৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থীর মনোনয়নপত্র দাখিল করা হয়েছে। কলাপাড়া মহিপুর রাঙ্গাবালী আসন থেকে বিএনপির ধানের শীষের প্রার্থী কেন্দ্রীয় কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবিএম মোশাররফ হোসেনের পক্ষে এই মনোনয়নপত্র জমা দেওয়া হয়। রোববার দুপুর 12:30টায় কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মনোনয়নপত্র দাখিল করে। এর আগে দলীয় কার্যালয়ে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাসেল কবির মুরাদ, কলাপাড়া, পটুয়াখালী, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
লাড়া দিস না, আটটা লাড়া দিস না।
না না, পরে দাঁড়ান, টুপিটা হইলে ডেকে গেছে।
একটু
Thank you sir, আসসালামু আলাইকুম।
এমনিতে দেখতেছি, এটা হচ্ছে পরে তো বাসায় হবেই, ঠিক আছে। এটা দেখতেছি আবার যেখানে এমনিতে দেখতেছি, এটা হচ্ছে পরে তো বাসায় হবেই, ঠিক আছে। এটা দেখতেছি আবার যেটা রিসিভ কপি।
আন আন সামনে আন।
পৌরসভা বাঁচছে, আপনারা বাঁচবে।
এখন পৌরসভার মধ্যে না।
বাসীর আল্লাহ ভাগ্যের উপর আল্লাহ ভাগ্যের জন্য আপনি কবুল করিয়ে নেন, ক্ষমা করিয়ে দিন। আল্লাহ যত সওয়াব হয়েছে তার সাথে কোটি কোটি করে নাই, উন্নত চিকিৎসাও যায় নাই। আল্লাহ জালেমের জুলুমের নির্যাতনের মাবুদ আল্লাহ এক এক করে তিনবার আল্লাহ প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদ মোমিনাত অন্ধকার কবর সহিত আল্লাহ প্রত্যেকের কবর না দিয়ে বকশিস করিয়ে দিন। আর হুকুম অমান্য করেছে মাবুদ আল্লাহ খাস গুনাহ তামাম সবে সর্বতা।